গুড মর্নিং সবাইকে। আর দেখতে দেখতে সকাল সকাল পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে ঢুকতেই দেখছি বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আমরা পৌঁছে গেছি সরাইঘাটে করে। তবে হ্যাঁ, বন্দে ভারতে একবার হলেও উঠবো, খুব ইচ্ছে আছে, দেখা যাক কী হয় ভবিষ্যতে। তবে হ্যাঁ, আজকে আমরা কেন কলকাতায় এসেছি সেটা আমরা অবশ্যই সবাইয়ের সাথে শেয়ার করব। তো পৌঁছে গেছি, এখন আমাদের নামার পালা। আর নামার সময় যেহেতু আমার একটা বড় ব্যাগ ছিল, সেটা আমার বর নামাচ্ছিল আর আমি জাস্ট ছেলেকে সামলাচ্ছিলাম। ছেলেকে নিয়ে আমিও নেমে পড়লাম স্টেশনে ট্রেন থেকে। তো এটাই ছিল লাস্ট স্টেশন, তো কোনো টেনশনই ছিল না, তাই আস্তে ধীরে নেমে পড়লাম।
হ্যালো, আমরা যাচ্ছি,
এটা ছিল আমাদের প্রথম কলকাতা। এই যে ওরা ব্যাগটা নিয়ে যাচ্ছে।
পৌঁছে গেছি।
আর সকাল সকাল এসেছে, কিছু সামনে ছিল না, তাই ডাব পাওয়া গেছে। আর আমার ছেলে আর আমার বর ডাব খেতে খুবই ভালোবাসে, তো ওরা দুজন মিলে ডাব খাচ্ছিল। আমিও খেয়েছি ডাব, তবে হ্যাঁ, ডাব খেলে পেটটা ঠান্ডা থাকে। আর সামনেই ছিল হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ তো কখনো দেখিনি, দেখে খুবই ভালো লাগলো। তো হাওড়া ব্রিজ দেখলে তো আর হবে না, হোটেল খুঁজতে হবে। তাই চলে এসেছি আমরা হোটেল খুঁজতে। আগে থেকে বুক করা ছিল না বলে একটু সমস্যা হয়েছিল, তবে হ্যাঁ, পেয়ে গেছি বটে। তো পেয়ে হোটেলে সব কিছু করে ডকুমেন্ট জমা দিয়ে চলে যাচ্ছি রুমে। আর রুমটা ছিল ঠিক এরকম, বেশি কিছু ছিল না। তবে হ্যাঁ, পার রুমে ছিল 1100 টাকা করে। আমার ছেলে এসে প্রথমেই বাথরুম দেখছিল, আর রোডের ধারে ছিল, খুব আওয়াজ হচ্ছিল।
সবাই রেডি হয়ে গেছে আর এখন ওয়েটিং হচ্ছে, ওরা দরজা তালা দিচ্ছে। চলো গিয়ে দেখে আসি।
সকাল সকাল কী খাবো ভেবে চলে এসেছি একটা লাস্সির দোকানে। ছেলে লাস্সি খাবে, তো আমি চা খেয়ে নিচ্ছি, কারণ আমি সকাল সকাল চা না খেলে আমার মাথা ব্যথা করে। তো আমি চা খেলাম আর ওরা লাস্সি খেলে চলে আসলাম সোজা মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন ছিল পাশেই, আর মেট্রোতেও কখনো চড়িনি আগে, দেখিও নি, তো এবারই প্রথম। খুবই ভালো লাগলো স্টেশনটা দেখে। স্টেশনটা ছিল একদম পুরোপুরি ঝাঁ চকচকে। আর আমরা যাব নদীর নিচ দিয়ে যে ট্রেন, সেই ট্রেনটিতে করে। তাই দেখো ওখানে আর এক ডবল গেট করা আছে, যার ট্রেনও ঢুকে পড়েছে। দেখতে দেখতে আমরাও চড়ে নিয়েছি কোনো দেরি না করে। তো অনেকে বসেছিল, কেউ দাঁড়িয়েছিল, তবে আমি বসে পড়েছি, কারণ আমি জায়গা পেয়ে গেছি আর আমি মিস করবো না বলে বসেছি। তো নেমে দেখি আবার এত ভিড় এই সিঁড়িগুলোতে, তাই আমরা করবো একটু দাঁড়িয়ে থেকে লাস্টে উঠলাম।
কোনগুলায়?
আর এই যে ছিল কয়েন, যেটা দিয়ে আবার বেরোতে হবে আমাদের স্টেশন থেকে।
এই শানু দাঁড়া।
তো এভাবে বেরোতে হয় এটাও জানা ছিল না, সত্যি খুবই একটা ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা হলো। চলে এসেছি এখন দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বরে নেমেই আমরা চলে যাচ্ছি মন্দিরে। আর দেখো মন্দির চত্বর, কি সুন্দর মন্দির। কখনো আসবো এটা অবশ্য ভাবতে পারিনি, তবে এসেছি ছেলের জন্যই।
খুব সুন্দর ছিল মন্দিরটা। আমরা পুজো দেবো, আমাদের জানা ছিল না মন্দিরের দরজা বন্ধ হবে, তো তাড়াতাড়ি করে আমরা সোজা চলে গেছিলাম দোকানে। আর ভেতরে যেহেতু মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই কিছু ভিডিও করতে পারিনি।
এই হইল সেই
আর বেরিয়ে দেখি চারিদিকে আমার এত লোকের ভিড়।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম। এই দেখো
ছেলে আমার পুদিনার শরবত খেয়ে নিলেও বেরিয়েই। আর আমরা চলে এসেছি হোটেলে।
মাত্র বাজে হচ্ছে
আর হোটেলে সত্যি রান্নাগুলো খুবই বাজে ছিল। আমরা যে হোটেলটাতে ঢুকেছি, আসলে পাশাপাশি সব হোটেলের খাবারই এরকম থাকে হয়তোবা, যে কটা খেয়েছি। আর এভাবে দেখো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ডাকতে থাকে ওরা হোটেলে আসার জন্য। তবে ভাত, আলু ভাজা, চা ছিল, টোটালি নিরামিষ ছিল, কিন্তু সবই বাসি ছিল। তাই আমরা বাইরে বেরিয়ে একটু দুটো কুলফি নিয়ে নিয়েছি, ছেলে আর আমি দুজন মিলে ভাবলাম যে কুলফি খেয়ে নিই, যেহেতু আমাদের ভাতটা হয়নি খাওয়া, তাই কুলফি খেতে খেতে চলে এসেছি sreelathers-এ।
তাও টেস্ট আছে।
আর sreelathers মানেই তো জুতোর মেলা। আর এত কিছু sreelathers-এ পাওয়া যায়, আমি মানে কি বলবো, আমি এটা ভাবতে পারিনি। এত সুন্দর, এত জুতো, এত কিছু খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামও ছিল ভালোই, তাই নিতে পারিনি। তো যতটুকু নেওয়ার সব নিয়ে নিয়েছি আর নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি তারামণ্ডলের উদ্দেশ্যে। আর আমাদের বললো ট্যাক্সি ড্রাইভার যে তারামণ্ডল খুব সুন্দর সুন্দর জিনিস না দেখলে কি করে হবে, দেখতেই তো এসেছি। তাই দেরি না করে এমপি বিড়লা তারামণ্ডল দেখতে আমরা চলে এসেছি। আর এখানে ঢুকে আমাদের যেহেতু ভেতরে শো দেখতে হবে, তাই শোয়ের টাইম ছিল 6টাতে। আর আমরা টিকিটটা করে নিতে হবে। প্রথমে বাংলা শো ছিল যেটা হয়ে গেছে, হিন্দিটা হয়ে গেছে, আমাদেরটা ছিল ইংলিশ শো। তো যাই হোক, টিকিটটা করব, তাই টিকিট কাউন্টারে আমি লাইনে দাঁড়িয়ে টিকিটটা করে নিলাম। চারজনে মিলে আমাদের টিকিটের দাম পড়েছিল 480 টাকা, 120 টাকা করে। তো এই আমরা টিকিটটা করে লাইনে দাঁড়িয়েছি ভেতরে ঢোকার উদ্দেশ্যে। আর 6টাতেই আমাদের শো শুরু হবে। তো আমরা ঢুকে এখন শো দেখে সোজা চলে যাব হোটেলে। তো বাই বাই, সবাই ভালো থাকবে আর আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে।